নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। S I R নিয়ে একের পর এক শোরগোল। এবার উত্তর 24 পরগনার বাদুড়িয়া থানার চাতরা পঞ্চায়েতের পাপিলা গ্রামের বাসিন্দা নাসির আলীকে S I R এর কাগজের কিছু সমস্যা আছে, ইআরও বাড়িতে ডাকে সোমবার সন্ধ্যাবেলা, এই বলে যে সে সব ঠিক করে দেবে। সেই মতো নাসির আলী মোটরসাইকেল নিয়ে চাতরা ডাক্তারখানার মোড়ে আসে। সেখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে থাকার কথা, যিনি তাকে সেই রাস্তা চিনিয়ে নিয়ে যাবে ইআরওর বাড়িতে। এই পর্যন্ত তার আত্মীয়ের কাছে খবর আছে, কিন্তু রাত গভীর হলেও তার আর খবর পাওয়া যাচ্ছে না। এমনকি তার মোবাইলে সুইচ অফ। এমতো অবস্থায় তার পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ জানানো হয়। গতকাল পাশের গ্রামে লালকুঠি যমুনার খালে তার মোটরসাইকেল উদ্ধার হয়, পরে ডুবুরি নামানো হয়, কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। প্রশাসনিক গাফিলতি আছে এই অভিযোগে আজ মসলন্দপুর তেঁতুলিয়া রাস্তা চাতরা বাজার ব্রিজের এলাকায় মানুষের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। রাস্তা অবরোধ থাকে দীর্ঘক্ষণ। এরপর বাদুড়িয়া থানা পুলিশ এলে 12 ঘন্টা সময় নেয় নিখোঁজ ব্যক্তি তথা দোষীকে ধরবার জন্য। আশ্বস্ত হয়ে এলাকাবাসী অবরোধ তুলে নেয়। এরপর পুলিশ ওই গ্রামের বিএলওর বাড়ি গেলে তাকে না পেয়ে তার বাবাকে থানায় নিয়ে যায়। বিএলওর মোবাইলের সুইচ অফ ঘটনার দিন থেকে।
এই কোনো গন্ডগোল হবে না, কোনো গন্ডগোল হবে না, পথ অবরোধ সবারই দাঁড়াতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার, সবারই অসুবিধে, আমাদেরও তো অসুবিধে।
ঘুরে যাচ্ছি দাদা, কথা যাচ্ছে সেটাই ঠিক আছে, ইমার্জেন্সি বলে কোনো কথা নেই, রোগীও যাবে ঘুরি, কোনো ইমার্জেন্সি নেই। একটা মানুষ যখন শোনেন, একটা মানুষ
পাঁচটা লোকটা আপনি মুখ দেখে ছেড়ে দিচ্ছেন, আর
না না, কারো ছাড়া নেই, কারো ছাড়া নেই, কারো ছাড়া নেই, এটা কেউ না যায়। না, কেউ যাবে না ভাই, কেউ যাবে না। এই বেঁধে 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 ভাই রাখো।
আইন কানুন আলাদা
ও ভাই,
এখন কিছু করার নেই, অবরোধ।
না না কিচ্ছু করেনি,
গোপালপুর উঠতে হবে, গোপালপুর উঠতে হবে। যখনই ছাড়ো আরেকদিন বলবে এখন।
না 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 ছাড়া যাবে না।
একটা গাড়ি যাবে না, কোনো গাড়ি যেতে দিতে কোনো গাড়ি যাবে না।
আমি বলছি কি বলতো কিনা, কোনো গাড়ি দাও, বাইক গাড়ি দাও বা বড় গাড়ি সবাই
কোনো গাড়ি যাবে না, পেছনটা বাইপাসের রাস্তা ধরুন।
বন্ধ বন্ধ কর,
কোনো ঝগড়া করতে যাও না কারোর সঙ্গে।
ছেড়ে দেবো। আচ্ছা ছেড়ে দিই, এটা বন্ধ করে ডাউন কর।
হ্যাঁ ঠিক হয়ে যাবে, গন্ডগোল করতে ওই জন্য।
আস্তে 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 আস্তে।
বাইপাসের রাস্তা ধরো, বাইপাসের রাস্তা ধরো, বাইপাসে একটা ধরো, পেশেন্ট ছাড়া ছাড়া হবে না, অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছাড়া।
হ্যাঁ, সেইটা বন্ধ তা বন্ধ, বন্ধ তা বন্ধ, এদিকটা ছাড়বা এদিকটা ছাড়বা না তা বলে। এই ওই দাদা ওই দাদা কোনো উত্তেজনা, একটা ছেড়ে দিলে দিদি সবাই যাবে। ওই দাদা ঝামেলা করছে জানেন, ওই যেদিকে গেলে যেদিকে ওই দাদা ঘুরে আসতে হবে, ওই দাদা ঘুরে ঘুরে আসতে হবে।
বাচ্চা নিয়ে হেঁটে চলে যান, এটা পার হয়ে যান, এটা পার হয়ে গাড়ি নিয়ে চলে যান। আপনি অত ব্যস্ত থাকেন, তাহলে আপনি অত যদি ব্যস্ত থাকেন আপনি চলে যান।
একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, ওয়েট করুন, আধা ঘন্টা একটু ওয়েট করুন। এই কথা বলে আর কোনো কথা বলে, একটু ওয়েট করেন। না বাচ্চা কি যাবে না, ওয়েট করুন, ওয়েট করলে অসুবিধা নেই। একটা মানুষ একটা জীবন চলে গেছে।
এইটা উঠো, আজকে 3 দিন নিখোঁজ আমরা তার।
এইটা এইটা।
ইয়ে করলে তো চলে আসতো।
যাব
যতক্ষণ যতক্ষণ না কিছু বলবে ততক্ষণ তোলা যাবে না। না, এখন তোলা যাবে না, এখন কোনো উঠবে না, এখন কোনো উঠবে না, এখন উঠবে না, এইভাবে থাকবে, এইভাবেই থাকবে। একজন নাকি বলবে, সবাই বলুক, সবাই বলুক কথা, সবাই বলুক, কোনো কথা হবে না কোনো।
হয়েছে কি?
ঘটনা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে S I R এর কারণে ওকে এআরও ডেকেছে, এরকম একটা কিছু আমরা জানতে পারছি যে এআরও ওকে ডেকেছে। এআরও কে এসে এটা আমাদের কাছে সঠিক খবর নেই, কিন্তু এটুকু খবর আছে যে তিনামতলায় তার ঠিকানা দিয়েছে, তার বাড়ি তিনামতলাতে, এবং তার সাথে সাথে আর একজনকে রেফারেন্স করেছে যে ডাক্তারখানা মোড় থেকে ওর মোটরসাইকেল উঠবে, সেই চিনিয়ে নিয়ে যাবে ওই বাড়িতে। আর সেই মতো গতকাল সন্ধ্যা 6টা নাগাদ বেরিয়েছে,
কাগজপত্র নিয়ে বেরিয়েছে সব।
কাগজপত্র টোটালি নিয়ে বেরিয়েছে এবং সঙ্গে বাইক ছিল, বাইক নিয়ে এসছে।
হুম হুম
এখন 8টার পরে আমরা যখন বাড়ি থেকে খোঁজখবর শুরু করি, ওর ফোনের সুইচ অফ, সেই থেকেই খোঁজখবর চলছে। আর আজকে ওই 10টার পরে এখানে আর কি লালকুঠি এই বাসের সাঁকোর নিচে মোটর সাইকেলটা পাওয়া যায়।
আপনার থানায় অভিযোগ জানিয়েছেন কখন?
আমরা কালকেই গেছিলাম, ওটাও রাত্রে।
কালকে রাত্রে অভিযোগ জানিয়েছেন। থানার তরফ থেকে কি বলা হয়েছে?
হ্যাঁ, আছে, এখনো সঙ্গে আছে, আমাদের সঙ্গে হেল্প করছে, সেটাই বলবো, মানে আমরা দেখছি আর কি।
আপনার কি মনে হচ্ছে এই পিছনের জন্য কেউ বা কারা দায়ী বলে মনে হয় আপনার?
এখনো অবধি সেরকম কিছু অনুভব করতে পারছি না, না, ওরকম কোনো সন্দেহ এখনো অবধি আসেনি।
কাউকে সন্দেহ করছেন? এটা কি নিছকই কাকতালীয়, না কোনো এর পিছনে কোনো শত্রুতা বা পুরনো কোনো?
থাকতে পারে হয়তো, কিন্তু এরকম কোনো ধারণা এখনো আমাদের মধ্যে আসেনি, ধারণা হচ্ছে না।
আপনার নাম?
আজগার আলী ভাই।
নিখোঁজ ব্যক্তি আপনার কে হয়? ধন্যবাদ।